আমাদের দেখার জন্য নয়, এটি আমাদের জীবনযাত্রার মানও নির্ধারণ করে। তাই চোখকে সুস্থ রাখতে প্রতিদিনের খাবারে কিছু সুপারফুড অন্তর্ভুক্ত করা অত্যন্ত জরুরি। গবেষণায় দেখা গেছে, গাজরে থাকা বিটা ক্যারোটিন চোখের রেটিনাকে শক্তিশালী করে এবং ভিটামিন এ এর ঘাটতি পূরণ করে, দৃষ্টিশক্তি পরিষ্কার রাখতে সাহায্য করে। শাকসবজির মধ্যে পালং শাক, কেল বা কলমি শাকের মতো সবুজ পাতাযুক্ত সবজিতে প্রচুর লুটিন ও জিয়াজিয়ান্থিন থাকে, যা চোখকে আলোর ক্ষতি থেকে রক্ষা করে এবং ছানি বা ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধে কার্যকর। সামুদ্রিক মাছ যেমন স্যামন, সার্দিন বা টুনাতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড চোখকে শুষ্ক হওয়া থেকে বাঁচায় এবং অপটিক নার্ভকে সুস্থ রাখে। বাদাম ও আখরোটে রয়েছে ভিটামিন ই এবং স্বাস্থ্যকর ফ্যাট, যা চোখে রক্ত সঞ্চালন ঠিক রাখে, চোখের টিস্যু রক্ষা করে। এছাড়াও ডিম একটি অসাধারণ সুপারফুড, কারণ এর কুসুমে পাওয়া লুটিন, জিয়াজিয়ান্থিন এবং জিঙ্ক একসঙ্গে কাজ করে চোখের দৃষ্টিশক্তি উন্নত করে ও নাইট ভিশন ভালো রাখে। প্রতিদিনের ডায়েটে এই পাঁচটি খাবার যোগ করলে চোখের পেশি মজবুত হয়, দীর্ঘ সময় কাজ করার পরও চোখ ক্লান্ত হয় না, আর বয়স বাড়লেও দৃষ্টি সুস্পষ্ট থাকে। তাই চোখের জন্য আলাদা কোনো ওষুধ বা সাপ্লিমেন্টের দিকে না গিয়ে প্রথমেই খাবারের দিকটিতে নজর দিন, কারণ প্রকৃতির এই উপহারগুলো শুধু চোখকেই নয়, পুরো শরীরকে সুস্থ ও প্রাণবন্ত রাখবে।